জানেন কি, mayurpankhi রাজ্যের মধ্যে একমাত্র রানাঘাটই হয়। এই রানাঘাট ঘরানার একটি আদিম সংস্কৃতি এবং এই সংস্কৃতি রাজ্যের আর কোথাও নববর্ষের দিনে দেখা যায় না। ইংরেজি নববর্ষের দিন নাইট পার্টি নয়, এই সংস্কৃতি একদম 16 আনা বাঙালিয়ানা। চলুন জেনে নিই এই ময়ূরপঙ্খীর ইতিহাস।
দক্ষিণ পাড়ার পুরাতন mayurpankhi এলো। এই ময়ূরপঙ্খীর গোষ্ঠ বিহার গান শুনুন। এবার ও ভাই কালাই, ও ভাই বলাই, যত সখী সখাগণ সঙ্গে এবার ফিরাও ফিরাও ধেনু, এবার ফিরাও ফিরাও ধেনু, আর ফিরা ফিরাও কেন?
রানাঘাটের জমিদার যখন পাল চৌধুরীদের হাতে, সেই সময় জমিদাররা গোপ বা ঘোষ সম্প্রদায়ের মনোরঞ্জনের জন্য এই অনুষ্ঠান শুরু করেছিলেন। রানাঘাট, শান্তিপুর, বীরনগর এলাকার গোপ সম্প্রদায়রা একসময় এই অনুষ্ঠানে মাতলেও এখন শুধুমাত্র রানাঘাট এলাকাতেই এই সংস্কৃতিটি আছে। শান্তিপুরে এই অনুষ্ঠান হয় 25টি বৈশাখের পর ব্রহ্মা জলসা দল নামে। এই ঘোষ সম্প্রদায় ছিল জমিদারদের লেঠেল। সারা বছর তারা শান্তি শৃঙ্খলা বা জমিদারি আইন রক্ষা করত। তাই বাংলার নববর্ষের দিন শুধু তাদের জন্য এই অনুষ্ঠান এবং রানাঘাটে সেই প্রাচীনকাল থেকে এটি হয়ে আসছে। প্রাচীন লোকেদের হিসেব অনুযায়ী প্রায় 250 থেকে 300 বছর এই অনুষ্ঠান, এমনটাই ধরা হয়। এই অনুষ্ঠানে নববর্ষের দিনে গরুকে এবং গৃহ দেবতাকে কৃষ্ণকে পুজো করা হয়। সন্ধ্যার পর গরুর গাড়িকে ময়ূরের আকৃতিতে বনবর্ণে সাজিয়ে শহর ঘোরানো হয়। গাড়িতে গোপ সম্প্রদায়ের মানুষরা গান গেয়ে কৃষ্ণের গোচারণ কাহিনী বর্ণনা করেন। সেই সাথে তরজা এবং বোলানির সংমিশ্রণে এক ধরনের গান গাওয়া হয়। অনেকেই শোভাযাত্রাকে গোষ্ঠ বিহারও বলেন। তবে যুগের সাথে তাল মিলিয়ে আরো আধুনিক এবং শব্দযন্ত্রের শোভাযাত্রা এখন সময়ের সাথে তাল মিলিয়েছে। প্রাচীন তথ্য থেকে জানা যায় এটা উত্তরপ্রদেশের গ্রাম্য সংস্কৃতি। রানাঘাট এলাকার আনুলিয়া, দক্ষিণপাড়া এবং মহাপ্রভু পাড়াতেই ঘোষেদের বাসস্থান ছিল সেই প্রাচীনকাল থেকে। জমিদাররা বছরের শেষ দিন গাজন উৎসবে এবং নববর্ষের দিন এই mayurpankhi উৎসবের জন্য ছুটি দিতেন ঘোষেদের, এবং সেই সাথে এলাকার মুসলিমদের সাথে ঘোষেদের সম্পর্ক যাতে মধুর থাকে তার জন্য এই mayurpankhi উৎসবে মুসলিমদের অংশগ্রহণ বাধ্যতামূলক করেছিলেন। সমগ্র অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতা করতেন জমিদাররা, কিন্তু জমিদারদের শর্ত ছিল এই mayurpankhi তাদের জমিদার বাড়ির সামনে দিয়ে শহর পরিক্রমা করবে। আজ রানাঘাট শহরে 4টি mayurpankhi বের হয়। আনুলিয়া এবং মহাপ্রভু পাড়ার mayurpankhi এখন আর জমিদারদের বাড়ির সামনে দিয়ে যায় না। তবে দক্ষিণ পাড়ার ঘোষ সম্প্রদায়ের দুটি mayurpankhi রানাঘাট বড় বাজারের জমিদার বাড়ির সামনে দিয়েই যায়।